দেখুন, সরকার C A form fill আপের জন্য কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটও লঞ্চ করে দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন C A লেখাও রয়েছে। তো এখান থেকেই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে? তো কাদের জন্য এই নাগরিকত্ব, এই যে C A আনা হয়েছে সেটা কাদের জন্য, কারা পাবে না নাগরিকত্ব, কারা করতে পারবেন আবেদন এবং কিভাবে আবেদন করবেন, তো সমস্ত কিছুটা দেখাবো। অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। এই মুহূর্তে আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, তাহলে আপনি এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন, কাদের জন্য নাগরিকত্ব, কারা পাবে না, কারা করতে পারবে আবেদন এবং কিভাবে আবেদন করবেন, ঠিক আছে? তো অবশ্যই লাস্ট অব্দি দেখুন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন কি বলা হচ্ছে, C A rules, ভোটের আগেই দেশ জুড়ে C A কার্যকর, কিভাবে আবেদন করতে হবে, ঠিক আছে? ভোটের আগেই কিন্তু দেশ জুড়ে এই C A কার্যকর হয়ে গেল। এবার C A rules explained. দু হাজার উনিশ সালে বারোই ডিসেম্বর রাষ্ট্রপতির সম্মতির পর আইনে পরিণত হয় C A বিল, ঠিক আছে? দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বরের রাষ্ট্রপতির সম্মতির পরে কিন্তু এই যে C A সেটা আইনে পরিণত হয়েছে, বুঝতে পেরেছেন? এবার লোকসভা নির্বাচনের আগেই দেশ জুড়ে কার্যকর হলো C A. বিজ্ঞপ্তি জারির পর দেশ জুড়ে লাগু নাগরিকত্ব সংশোধনী আইন, আজ থেকে C A নিয়ে আবেদন করা যাবে। স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে খবর, C A নিয়ে অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে? সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদেরকে C A এর জন্য আবেদন করতে হবে। এবার বিভিন্ন মানুষের জন্য কিন্তু বিভিন্ন রকম ক্যাটাগরি রয়েছে, আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে? তো এবার যে বিষয়গুলো রয়েছে সেগুলো আগে জেনে রাখুন, কারা আবেদন করতে পারবে, কারা পারবে না, কি সমাচার, সমস্ত কিছুর আগে জানুন। এরপর আপনি ধীরে সুস্থে আবেদন করুন, কোনো রকম তাড়াহুড়ো করার প্রয়োজন নেই, ঠিক আছে? তো এখান থেকে বুঝতে পারলেন যে এই সিএটা কী এবং C A কত সালের পর এই যে আইনে পরিণত হয়েছে সেটা আপনারা এখান থেকে বুঝতে পারলেন, ঠিক আছে? এবার এখানে দেখুন বলা হচ্ছে C A আবেদনের খুঁটিনাটি। আইনে পরিণত হওয়ার প্রায় সাড়ে চার বছর পর কার্যকর হলো C A. দু হাজার উনিশ সালের ডিসেম্বরে কিন্তু C A সেটা আইনে পরিণত হয়েছে, কিন্তু কার্যকর হলো এই দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে সিএটা, ঠিক আছে? কারা করতে পারবে আবেদন, কিভাবে আবেদন করবেন, কোথায় বা করতে হবে আবেদন, C A কার্যকর হতেই উঠছে প্রশ্নগুলি। এই প্রশ্ন আপনার মনেও এসেছে। এদিন স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়েছে অনলাইন পদ্ধতিতে আবেদন করতে হবে, ঠিক আছে? নির্দিষ্ট ওয়েব পোর্টালের মাধ্যমে আবেদন করা যাবে। একটু আগে যে আপনাদেরকে ওয়েবসাইটে দেখালাম সেই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে? এবার কাদের জন্য নাগরিকত্ব, সবথেকে বড় প্রশ্ন, কাদের জন্য নাগরিকত্ব, কারা পাবে নাগরিকত্ব, এই প্রশ্নটা প্রত্যেকের জন্যই, প্রত্যেকের মনে আসছে। তো সেক্ষেত্রে অবশ্যই দেখে নিন। দেখুন বলা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের ধর্মীয় সংখ্যালঘুরা অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি, খ্রিস্টানরা যদি ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আশ্রয় নিতে চান সেক্ষেত্রে তাদের নাগরিকত্ব দেবে ভারত। এখান থেকে বুঝতে পারছেন, বাংলাদেশ থেকে আসুন, পাকিস্তান থেকে আসুন, আফগানিস্তান থেকে আসুন না কেন, ধর্মীয় সংখ্যালঘু অর্থাৎ হিন্দুকে বোঝাচ্ছে। তো এভাবেই আপনি বাংলাদেশ থেকে আসুন, পাকিস্তান, আফগানিস্তান, সেই যে ধর্মীয় সংখ্যালঘুরা, এখানে কিন্তু উদাহরণ দিয়ে বলা হয়েছে হিন্দু সংখ্যালঘু, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি, এছাড়া খ্রিস্টান, যদি ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আশ্রয় নিতে চান সেক্ষেত্রে তাদের নাগরিকত্ব দেবে ভারত। বুঝতে পেরেছেন? এবার কত সাল থেকে সেটা হতে হবে, এটাও বড় প্রশ্ন রয়েছে। এখান থেকে আপনি পরিষ্কার বুঝে গেলেন যে কাদের জন্য নাগরিকত্ব, কারা পাবে নাগরিকত্ব, ঠিক আছে। এখান থেকে বুঝে গেলেন কাদের দেওয়া হবে। এবার এখানে দেখুন বলা হচ্ছে কাদের নাগরিকত্ব দেওয়া হবে। নাগরিকত্ব দেওয়ার অধিকার সম্পূর্ণরূপে কেন্দ্রীয় সরকারের উপর নির্ভর করে। প্রতিবেশী আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তানের হিন্দু, শিখ, জৈন, পার্সি, বৌদ্ধ এবং খ্রিস্টান সম্প্রদায়ের অভিবাসীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার জন্য উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন সংশোধন করা হয়েছে। এই ধরনের অভিবাসী নাগরিক যারা তাদের দেশে ধর্মীয় নিপীড়নে বিরক্ত হয়ে ভারতে এসেছিলেন এবং একত্রিশ ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে ভারতে আশ্রয় নিয়েছিলেন, এই আইনের অধীনে সেই সমস্ত লোককে অবৈধ অভিবাসী হিসাবে বিবেচনা করা হয়েছে, ঠিক আছে। যারা বৈধ ভ্রমণ নথি, পাসপোর্ট এবং ভিসা ছাড়া ভারতে প্রবেশ করেছেন বা পাসপোর্ট আর ভিসা বৈধ নথি নিয়ে ভারতে এসেছেন, যারা পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে এসেছে, যারা পাসপোর্ট ভিসা নিয়ে ভারতে এসেছে কিন্তু নির্ধারিত সময়ের চেয়ে বেশি সময় ধরে এখানে অবস্থান করছেন, ঠিক আছে, তাদেরকেও দেওয়া হবে। তো এখান থেকে বুঝতে পারছেন। এরপর দেখুন বলা হচ্ছে কারা আবেদন করবেন। দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে আশ্রয় চেয়েছিলেন এবং ভারতে পাঁচ বছর বাস করলেই তারা এ দেশে নাগরিকত্বের জন্য আবেদনের যোগ্য হবেন। এখান থেকে বুঝতে পারছেন কারা আবেদন করবেন এবং কারা আবেদন করতে পারবে। দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছেন, পাঁচ বছরের বেশি হয়ে গেছে, তারা এ দেশে নাগরিকত্বের জন্য আবেদনে যোগ্য হবেন। এটা কিন্তু এখানেই মেনশন করা হচ্ছে, ঠিক আছে। এবার থেকে দেখুন বলা হচ্ছে, এবার থেকে দু হাজার চোদ্দো সালের আগে এসেছেন, ধর্মীয় সহ নানা কারণে এসেছেন, তারা এবার নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। ধর্মীয় সহ বা অন্যান্য কারণও যদি থাকে, যে কোনো কারণেই তিনি এই ভারতবর্ষে এসেছেন সেই ব্যক্তি, ঠিক আছে, সেক্ষেত্রে দু হাজার চোদ্দো সালের আগে তিনি এসেছেন এই ভারতবর্ষে, পাঁচ বছরের বেশি হয়ে গেছে, তো সেক্ষেত্রে তিনি কিন্তু আবেদন করতে পারবেন। এটা নাগরিকত্ব দেওয়ার আইন, ঠিক আছে। এই কারণে কিন্তু এই CAA লাগু করা হয়েছে। এটা নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটা কোনোভাবেই ডিউটেশন ক্যাম্পে পাঠানোর আইন নয়, ঠিক আছে। কোনো ক্যাম্পে পাঠানোর আইনও নয়। সিএ যেটা লাগু করা হয়েছে সেটা কোনো ক্যাম্পে পাঠানোর জন্যও না, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্যও না, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। তো এখান থেকে বুঝতে পারছেন। এবার দেখুন বলা হচ্ছে, জেনে রাখুন, দু হাজার উনিশ সালে নির্বাচনী ইস্তেহারে CAA লাগুর প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি। উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইন সংশোধন করে দু হাজার উনিশ সালে বিল পাশ হয়, যেখানে রাষ্ট্রপতিও সিগনেচার করেছে। ওই বছরেই বারোই ডিসেম্বর রাষ্ট্রপতির সম্মতির পর আইনে পরিণত হয় CAA বিল, ঠিক আছে। দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বরে রাষ্ট্রপতির সম্মতির পরেই কিন্তু এই CAA বিল আইনে পরিণত হয়েছে।
তারপর দেখুন বলা হচ্ছে, যা নিয়ে তোলপাড় হয়ে গিয়েছিল গোটা দেশ, দিল্লি সহ অন্যান্য শহরে সিএএ বিরোধিতার পথে নামেন সাধারণ মানুষ সহ রাজনৈতিক দলগুলি, ঠিক আছে। এবার কি বলা হচ্ছে, করোনা পর্বে সিএএ চালু করা সম্ভব হয়নি। দু হাজার উনিশ সালে আপনারা জানেন করোনা মহামারী চলছিল, সেই কারণে লাগু করা অর্থাৎ চালু করা সম্ভব হয়নি। তবে গত কয়েক মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah একাধিক কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি নেতাদের কথায় উঠে এসেছে সিএএ কার্যকরের বিষয়টি, যে ভোটের আগে চালু করা হবে অর্থাৎ লাগু করা হবে, আর অলরেডি কিন্তু লাগু হয়ে গেছে। আইনে পরিণত হওয়ার প্রায় সাড়ে চার বছর পর লোকসভা নির্বাচনের আগে সিএএ কার্যকর করলো কেন্দ্র। তো এখান থেকে আপনারা পরিষ্কারভাবে বুঝে নিতে পারলেন, ঠিক আছে, যে কি বিষয় রয়েছে। এবার কাদের জন্য নাগরিকত্ব সেটাও বুঝতে পারলেন, কারা পাবে নাগরিকত্ব সেটাও বুঝতে পারলেন, কারা আবেদন করতে পারবেন সেটাও বুঝতে পারলেন। এবার কিভাবে আবেদন করবেন, দেখুন এখনও কিন্তু প্রপারভাবে সেটা চালু হয়নি। তো যখনই আরও প্রপার আপডেট পাবো, একদম কনফার্ম আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেসটা দেখাতে পারবো, তখনই একেবারে ডিটেলসের সঙ্গে একটা অ্যাপ্লাই প্রসেস দেখাবো। কারণ অ্যাপ্লাই করার কিন্তু একটা বা দুটো পদ্ধতি না, প্রচুর নিয়ম রয়েছে, প্রচুর পদ্ধতি রয়েছে। অনেকের জন্য মানে যার জন্য যেই নিয়ম লাগু হবে তারা সেভাবে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাকে সমস্ত কিছুটা বুঝে তারপরে কিন্তু আবেদন করাটা দরকার। এতে আপনার কি মতামত জানাবেন। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ update. C A form fill up কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো কাদের জন্য নাগরিকত্ব, কারা পাবে না, কারা পাবে, সমস্ত কিছুটা আপনি এখান থেকে বুঝতে পারলেন, ঠিক আছে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। দু হাজার চোদ্দো সালের এই একত্রিশে ডিসেম্বরের আগে আশ্রয় চেয়েছিলেন ভারতে, পাঁচ বছর বাস করলেই তারা এদেশের নাগরিকত্বের জন্য যোগ্য হবেন, তারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি পরিষ্কার বুঝতে পারছেন কারা কারা আবেদন করতে পারবে, এটাও এখান থেকে বুঝতে পারলেন। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এবার কীভাবে আবেদন করবেন তা নিয়ে যদি আপনারা ডিটেলসের সঙ্গে ভিডিও চান তাহলে অবশ্যই ওয়েট করে যান, প্রপার আপডেট আসতে আপনাদেরকে অবশ্যই কীভাবে আবেদন করতে হবে অ্যাপ্লাই প্রসেসটা দেখে দেবো, যতগুলো নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, কিছু জানা থাকলে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো।